ফেসিবাদীরা যেভাবে দখলদারিত্ব, নৈরাজ্য এবং অন্যায় কার্যকলাপ চালিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি দখলদারীরা, দখলদারীদেরকে এদেশের সাধারণ মানুষ, এদেশের ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করার পরে নতুন আর এক নব্য শয়তানের আবিষ্কার হয়েছে, ঠিক কিনা? যারা লুটতরাজ শুরু করে দিয়েছে, যারা অন্যায় অবিচার শুরু করে দিয়েছে, মানুষকে অত্যাচার শুরু করে দিয়েছে, মিথ্যা মামলা হামলা শুরু করে দিয়েছে, ঠিক কিনা ভাইরা? পীর সাহেব চরমোনাই অন্তর্বর্তীকালীন বর্তমান যে সরকার রয়েছেন, তার কাছে যে দাবিগুলি পেশ করেছেন, আমরা মনে করি এই দাবি শুধু ইসলামী আন্দোলনের দাবি নয়, এই দাবি গণদাবি, এই দাবি বাংলাদেশের প্রত্যেকটা জনগণের দাবি, ঠিক কিনা? আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবিগুলি আপনারা পর্যালোচনা ছাড়া মেনে নেন, এটা আমরা বলতে চাই না। আমরা বলি, আপনারা দাবিগুলো নিয়ে সুস্থ মাথায়, সুস্থ মস্তিষ্কে পর্যালোচনা করেন, দেখবেন এই দাবিগুলো যদি মেনে নেন, তাহলে বাংলাদেশে নতুন করে যে নৈরাজ্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই নৈরাজ্য সৃষ্টি করার কোনো সুযোগ আর থাকবে না, ঠিক কিনা ভাইয়েরা আমার? সর্বশেষ যে কথা বলতে চাই, সময় সংক্ষিপ্ত। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পোস্টার লাগানো হয়েছে ঢাকায়। একদল দুর্বৃত্তরা আমাদের পোস্টারের উপরে তাদের পোস্টার লাগিয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, এরকম দখলদারিত্ব বাংলাদেশে আগে চলছে, সেটাও বাংলাদেশের জনগণ প্রতিহত করেছে। বর্তমানে যদি করে এরকম নৈরাজ্যকর পরিস্থিতি আবারও কেউ সৃষ্টি করতে চায়, তার হাতকে এদেশের জনগণ ভেঙে ফেলবে, ঠিক কিনা? অতএব আমাদেরকে সুস্থ থাকতে হবে, সজাগ থাকতে হবে, আমাদেরকে আবেগের বশীভূত হয়ে কাজ করতে হবে না। আমরা এই যে পোস্টারের উপর পোস্টার লাগিয়েছে, আমাদের বিরুদ্ধে কোথাও তারা বিভিন্ন কাজ করতেছে, আমরা তার জবাব হাতে নাতে দিচ্ছি না কেন? আমরা এই ধারণায় বিশ্বাসী, কুকুর কামড় দিলে তাকে সরাসরি কামড় দেওয়া যায় না। আমরা জানি কুকুর যদি কামড় দেয় তাকে প্রতিহত করার জন্য হাতে লাঠি রাখতে হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশ কুকুরের দাঁত ভাঙার জন্য সর্বক্ষণিক হাতে লাঠি নিয়ে প্রস্তুত আছে, ঠিক কিনা? তাকবীর!